বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে মধ্যপ্রাচ্য রাজনীতিক যেভাবে জটিল হচ্ছে, যে আগামী বিশ্ব কোন দিকে যাবে নির্ভর করবে ইরান এবং আমেরিকার যুদ্ধের উপরে নির্ভর করে। কারণ আপনি যদি দেখেন যে মধ্যপ্রাচ্য সবচাইতে বিজনেস এরিয়া, আপনার Dubai, Abu Dhabi, Oman, Kuwait, Qatar, Saudi Arab, Iraq, তুরস্ক, ইরান, এই অঞ্চলগুলো হলো সবচাইতে বেশি বিজনেস পলিসি এবং বিজনেস স্টাইল। এখন যদি ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে আমেরিকা, সেক্ষেত্রে আপনার মধ্যপ্রাচ্য শুধু জ্বলবে না, এটা হলো এশিয়ার মধ্যেও ছড়িয়ে পড়তে পারে আপনার এই যুদ্ধটা। কেন বলছি যে ইরানের সাথে যদি আমেরিকার যুদ্ধ পাইতে যায়, এশিয়ার ভিতরে কেন ছড়িয়ে পড়তে পারে এবং যুদ্ধটা ইউরোপ পর্যন্ত যাইতে পারে, একটু যদি ধারণা নেন তাহলে বোঝা যাবে আসলে যুদ্ধটা কোথায় যাবে। কারণ আপনি যদি দেখেন যে একমাত্র মধ্যপ্রাচ্যের শক্তিশালী রাষ্ট্র হলো ইরান। উনিশশো সাতচল্লিশের আগে যে আয়াতুল্লাহ খামেনি যখন সাতচল্লিশে ক্ষমতায় নেন, ইসলামী বিপ্লব প্রতিষ্ঠাতা হয়, প্রতিষ্ঠাতার পরে আয়াতুল্লাহ খামেনি সবচেয়ে বেশি গুরুত্ব দিছে অস্ত্র রপ্তানির ক্ষেত্রে। আপনার এবং ইরানিরা এমন একটা জাতি যেটা দেখে সেটাই তারা বানা ফালায় এবং এইটা প্রয়োজন, এটাই বানা ফালাবে। আপনি যদি দেখেন যে ইরানের যদি টেকনোলজি যদি দেখেন যে বর্তমানে বিশ্বের দুই নম্বর টেকনোলজি এবং সবচাইতে ভালো টেকনোলজি হলো ইরানের। এটা হলো সামরিক দিক দিয়ে আপনার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বলেন, রাডার সিস্টেম বলেন, আপনার মিসাইল বলেন, আপনার এই সিস্টেমগুলো আপনার ইরানের যে প্রযুক্তি এখন সারা বিশ্বে প্রযুক্তি কাজে লাগাইতেছে। আপনি ইউক্রেন যুদ্ধে দেখেন যে ইরানের হাইক্লো ড্রোনগুলো ব্যবহার করছে এবং আর্মেনিয়া এবং আজারবাইজান যুদ্ধে ইরানের ড্রোন ব্যবহার করা হয়েছে। পরবর্তী যে আফগানিস্তান এবং আমেরিকার যুদ্ধে যদি দেখেন যে আফগানিস্তান না কোল আপনার এই যে ইরানের ড্রোন ব্যবহার করছে, তাহলে এখানে দেখেন ইরানের কোল একটা সক্ষমতার এই যে মানববিহীন ড্রোন যে আপনার এইগুলো আপনার কোল একটা শক্তিশালী অবস্থান নিয়ে যাবে। এখন যদি আমেরিকা যদি আপনার হামলা করবে কোন দিক থেকে, এই যে আপনার ইরাক থেকে নাকি এই আপনার সিরিয়া থেকে নাকি ভূসাগর থেকে না আপনার ভারত ভূখণ্ড যে আপনার নদীপথ আছে এখান থেকে।
কোন দিক থেকে আপনি ইরানে হামলা করবে এবং ওই হামলার পরবর্তী ইরান কোন কোন অঞ্চলগুলোতে আমেরিকার টার্গেট করবে এবং আমেরিকাকে হামলা করবে, যে এটা কোল আপনার সামনে আসবে। আপনার কোন কোন জায়গায় আমেরিকাকে হামলা করবে, এই আমেরিকার সেনাবাহিনীকে হামলা করবে, আমেরিকার রণতরীকে হামলা করতে পারে এবং এই হামলাগুলো আমেরিকা কতটুকু আপনার রক্ষা করতে পারবে। এবং আমেরিকা পরশক্তি এবং পাওয়ারফুল এই রাষ্ট্র, কারণ আমেরিকার শক্তিশালীর দিক দিয়ে আমেরিকা এবং ইরান অনেক ডিফারেন্স। তারপরে আমেরিকা অনেক দূর থেকে আসবে। এখন যদি ইরানের ঘরের লোক, যেমন আপনার ইরাক কি করছে, ইরাক ইরাকের ঘরের মানুষই কল ইরাককে আপনার ধ্বংস করছে। আপনি যদি আপনার সাদ্দাম লিবিয়া দেখেন, এই লিবিয়া কর্নেল গাদ্দাফি কে করছে? তার নিজের লোকই। এখন যদি ইরানের নিজের লোক যদি বিশ্বাসঘাতকতা না করে, ইরানের যদি ধর্মীয় নেতার উপরে অনুগত থাকে, সেক্ষেত্রে কল আমেরিকা ইরাককে সাথে লং টাইম যুদ্ধ করতে হবে। এই একদিন দুই দিন আপনার যুদ্ধ করে আপনার ইরানকে আপনার ক্ষমতাচ্যুত করতে পারবে না কল। আপনি দেখা যায় যে আমেরিকা যদি ইরানের সাথে যুদ্ধ করে তাহলে বছরের পর বছর যুদ্ধ করতে হবে। সেক্ষেত্রে আমেরিকা বছরের পর বছর কতটুক ইরানের সাথে যুদ্ধ করতে পারবে? আপনি যদি দেখেন যে ইরান যখন হামলা করতে হবে অবশ্যই মধ্যপ্রাচ্য মুসলিম রাষ্ট্রগুলোর উপর দিয়ে আসতে হবে এবং ভূসাগর সাগরের অবস্থান নিয়ে আপনি হামলা করতে পারবে। আমেরিকার থেকে তো সহজেই তারা কোন হামলা করতে পারবে না এবং আমেরিকার মাটির থেকে সহজেই ইরানে গোলাপের ক্ষেপণাস্ত্র ফালাতে পারবে না। হয় সিরিয়ার ইরাক এখান থেকে আপনার এইটা আপনার ঘাঁটি কাটতে পারে এবং এখান থেকে ইরানে হামলা করতে পারে। এই এখানে দুই ভাগ আছে। এখন যদি ইরান যদি এখানে যদি ইরানে হামলা করে, সেক্ষেত্রে লেবানন, ইয়ামেন এবং ইরাক, সিরিয়া তখন কি করবে? এবং সিরিয়ার নতুন প্রধানমন্ত্রী সে কতটুক আপনার এক পাশে থাকবে এবং তার যুদ্ধগ্রস্ত কতটুক সামনে এগিয়ে নিয়ে যাবে, এখানে গেলে একটা প্রশ্ন আছে। কারণ এখানে হলো সিরিয়ার নতুন প্রধানমন্ত্রী। এখন নতুন প্রধানমন্ত্রী কোন দিক যাবে এটা বলে যাবে যুদ্ধের মাঝেই, যে যুদ্ধ লাগলে এবং মানুষ যখন বিপদে পড়ে তখনই বোঝা যায় যে এই কে কার পাশে আসে, তখনই বোঝা যায়। এখন বলা খুবই মুশকিল, এখনো বলা মুশকিল যে পরবর্তী ইরান এবং ইসরায়েল এটা আমেরিকার যদি যুদ্ধ বাঁধে মুসলিম রাষ্ট্রগুলো কি করবে এবং নাকি নিজেদের স্বার্থ রক্ষা করবে। এবং ইরান, কারণ ইরানকে যদি আপনার আমেরিকা যদি আপনার আকাশপথে হামলা করে, এখানে যদি দেখেন যে আমেরিকার রাডার সিস্টেম বা মিসাইল সিস্টেম যদি দেখেন যে এখন যদি সরাসরি ইরানের মাটিতে যদি হামলা করে এখানে, তাহলে কি করতে পারে? আপনি যদি অ্যান্টি মিসাইল সিস্টেম যদি দেখেন যে যেটা ছয়শো গজের উপর এটা আসলে আপনার হামলা ঠেকাতে পারে, যেটা গত বছর দেখছি যে ইসরায়েল হলে ইরানে যখন হামলা করে ইরানের যে সামরিক বাহিনী এবং তাদের রাডার সিস্টেম এবং তাদের যে অ্যান্টি মিসাইল সিস্টেম, এই সিস্টেমগুলো কিভাবে রক্ষা করছিল এবং ইসরায়েলের এই আপনার যুদ্ধ বিমানগুলোকে তাদের এই যে ক্ষেপণাস্ত্র মারে, এই ক্ষেপণাস্ত্রগুলো কতটুকু ঠেকা দিতে পারছে। যদি এইরকম যদি আমেরিকাও যদি আপনার ইরানের পাশে থেকে এবং ইরানে যে হামলা করে, সেক্ষেত্রে ইরানের যে রাডার সিস্টেম বা অ্যান্টি মিসাইল সিস্টেমগুলো কীভাবে ঠেকাবে এবং যদি ঠেকাতে পারে তো তারপরে হয়তো দেখা যায় যে তখন ইরানের পরে বা আমেরিকার পরে কোনো এক চাপ আসবে। এখন যদি আমেরিকা সহজে যদি হামলা করে ফিরে আসতে পারে, তখন যদি তখন হলেও হয়তো সফলতা আসবে। যদি হামলা করে আমেরিকার জঙ্গি বিমান বা যুদ্ধ বিমানগুলো ফিরে না আসতে পারে, দুই একটা যদি আপনি রাইখা দেয়, সেক্ষেত্রে কি হলো পরিস্থিতি নতুন করে আসতে পারে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।